আজকের গল্প ডাকাত গঙ্গারাম, রচনা যোগেন্দ্রনাথ গুপ্ত। শতবর্ষ পূর্বে চাকদহ ছিল ভীষণ নরবলি, রাহাজানি আর জলস্থলে চুরি ডাকাতির জন্য বিখ্যাত। সেকালে চাকদহ ছিল অতি ভয়ানক স্থান। সুখসাগরের উত্তরে চাকদহ। ঐতিহাসিকেরা বলেছেন নটোরিয়াস ফর ঘাট মার্ডার্স। গঙ্গার ঘাট ছিল বন জঙ্গলে ঢাকা। সে ভীষণ অরণ্যে বাস করত হিংস্র বাঘ, ভাল্লুক, তেমনি বিষাক্ত ভয়ঙ্কর সাপ। গঙ্গার ঘাট ছিল অতি ভয়াবহ। একদিকে অরণ্য মধ্যে ভীষণা শ্মশানকালী, অন্যদিকে মহাশ্মশান। সেই সময় চাকদহ ছিল শবদাহ এবং গঙ্গা স্নানের জন্য বিখ্যাত। সেখানকার শ্মশান মহাশ্মশান নামে পরিচিত ছিল। দূর দূরান্ত থেকে শবদেহ এই পুণ্যস্থানে ভস্মীভূত করবার জন্য আনা হতো। এই স্থানকে পুণ্যস্থান কেন বলা হতো জানো? ভগীরথ যখন গঙ্গা আনয়ন করেন তখন তাঁর রথের চাকা এই স্থানের মৃত্তিকার মধ্যে প্রথিত হয়েছিল বলে এই স্থানের নাম চক্রদহ এবং ক্রমে সহজ ভাষায় হয়েছে চাকদহ। 20-21 দিনের দূর দেশ থেকেও শবদাহ করার জন্য চাকদহের মহাশ্মশানে আনা হতো। সেই সব গলিত শবের দুর্গন্ধের জন্য পথের লোক চলাচল দুঃসাধ্য হতো। তোমরা হয়তো জানো না যে পূর্বে কলকাতায় আর তার নিকটস্থ পল্লীতে কারো মৃত্যু হলে গঙ্গার পশ্চিম তীরে দাহ করা হতো। যে শ্মশানকালীর কথা বলছি সেখানে ডাকাতেরা প্রতি সপ্তাহে বা মাসে দেবীর কাছে দিত নরবলি। ঘাটে কোনো নৌকা ভিড়লে ডাকাতেরা নৌকার যাত্রীদের লুটতরাজ করে জিনিসপত্র যেমন কেড়ে নিত, তেমনই তাদেরই কাউকে ধরে নিয়ে ভীষণা শ্মশানকালীর নিকট বলি দিত। আর সেই রক্তরাঙা তলোয়ার হাতে নিয়ে ছুটত ডাকাতি করতে। নররক্তে ললাটে পড়ত জয়তিলক। সেই ডাকাতদের ভয়ে গঙ্গার পশ্চিম তীরে শব দাহ করা হতো। এই অঞ্চলেরই বিখ্যাত ডাকাত ছিল গঙ্গারাম। তার দলে ছিল প্রায় 50 জন লোক। হিন্দু, মুসলমান, দেশি খ্রিস্টান, সাঁওতাল সব জাতির ও নানান দেশের লোক ছিল তার দলে। গঙ্গারাম নিজে যেমন দক্ষ লাঠিয়াল ছিল, তরোয়াল খেলতেও নিপুণ ছিল, তেমনই ছিল বিখ্যাত কুস্তিগীর। জাতিতে সে ছিল বাগদি। দলের লোকের উপর তার অসাধারণ প্রতিপত্তি ছিল। দলের লোকেরা ছিল যেমন বেশ মজবুত গঠনের এবং সরকি বল্লম খেলাতেও পটু ছিল। একদিন চাকদহের কাছে এক বাড়িতে বিবাহ উৎসব। যার বাড়িতে বিবাহ ছিল তিনি ছিলেন প্রকাণ্ড ধনী ব্যবসায়ী। তার নাম ছিল মথুর শাহ। মহাজনী কারবার, জাহাজের বিলিতি মাল খালাসের কারবার, দেশ বিদেশের নানান খাদ্যশস্যের আমদানি রপ্তানি, নীলকর কুঠিয়াল সাহেবদের সময়ে অসময়ে টাকা ধার দেওয়া, জমি জমা অলঙ্কারপত্র বন্ধকি রেখে সুদি কারবার, সবই চলত তাঁর আড়তে। কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, কলকাতায় ছিল তার আড়ত ও গদি। এমনকি সুদূর ঢাকা ও আসামের নানান স্থানেও তার গদি ছিল।
কলকাতার চিতপুর অঞ্চলে গঙ্গার ঘাটে ছিল তার মস্ত আড়ত। মস্ত বড় ধনী, কোটি কোটি টাকার মালিক। পুকুর, দিঘি, নানা ফুলফলের বাগানে শোভিত বিরাট বাড়ির চারদিকে প্রাচীরে ঘেরা। ফটকে হাতে তলোয়ার পশ্চিম দেশীয় পাহারাওয়ালা, পাড়েজি আর দোবেজির মতন মস্ত বড় গোঁফ, গালপাট্টা দাড়ি, যেন জমের দোসর আর কি। মথুর শাহর একমাত্র মেয়ে রাধারানীর বিবাহ। বরের বাড়ি কলকাতা শহরে। ধনে মানে তারাও শ্রেষ্ঠ। নদীপথে বজরা করে বিলিতি বাজনা বাজিয়ে সেকালের বড় লোকেরা গমনাগমন করতেন। মথুর শাহও সেই ব্যবস্থা করেছিলেন। লোকজন জ্ঞাতি কুটুম্বে বাড়ি ঘর ভরে গিয়েছে। কাজের বাড়িতে যেমন হয়, আনন্দের অবধি নেই। সকলেই প্রসন্ন মুখ, ফটকে নহবত বাজছে, মহা ধুমধাম চলছে। গঙ্গার ঘাটে লোকে লোকারণ্য। কলকাতা থেকে বরযাত্রীরা এসেছেন, বর এসেছে, বরকর্তা এসেছে। নৌকা ভেড়বার মাত্র মথুর শাহ নিজে এবং তার ছেলেরা আসলেন, গ্রামের ভদ্রলোকেরা আসলেন বর বরযাত্রীকে অভ্যর্থনা করতে। শঙ্খ বাজল, ইংরাজি বাজনা বাজল, বরসহ শোভাযাত্রা চলল মথুর শাহর বাড়ির দিকে। লণ্ঠনের আলো, মশালের আলো জ্বলল, চারিদিকে দীপ্তিমান হল। বরযাত্রীর দল একটা বাগানের পাশ দিয়ে বাঁদিকে যেমন সাজির বাড়ির দিকে চলেছে, অমনি সেইখানে এসে মিলিত হল প্রায় 100 লোকের শোভাযাত্রা সহ আর এক দল বরযাত্রী। তাদের শোভাযাত্রার সঙ্গে ঢাক ঢোল, সানাই, বাঁশি, নাগরা ঠিকরা বাজছে। মথুর শাহর বরযাত্রীদের পেছনে পেছনে তারা চলেছে। তাদের দিকে কেউ বড় একটা লক্ষ্য করেনি। সকলেই মনে করেছিল বোধহয় একদল দেশি বাজনদারও মথুর শাহ বায়না করেছে। ক্রমে উভয় দল অদৃশ্য হল। সকলেই বাড়ির আলোকমালা বিভূষিত বৃহৎ ফটকের মধ্যে প্রবেশ করল। বড় বরযাত্রীদের দেখবার জন্য গ্রামবাসী নরনারীরা বার হয়েছিল। লোকজনের হইচই, আদর অভ্যর্থনা, আসুন বসুন রবে চারদিকে গোলমাল লেগে গেল। এইখানে তামাক দাও, ওইখানে পান দাও, ওরে শরবত নিয়ে আয়, এই সব শব্দ শোনা যাচ্ছে। মেয়েরা বাড়ির মধ্যে উলুধ্বনি করছে, শাঁখ বাজছে, গড়ের ইংরেজি বাজনা বেজে উঠছে। এমন সময় ভীষণ রবে হারে রে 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 বিকট চিৎকারে চারিদিক ধ্বনিত হল। ওরে ডাকাত পড়েছে, পালা পালা রবে চারিদিকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হল। বিবাহ বাড়ির মহাসমারোহের মধ্যে হল এক মহা আতঙ্কের সৃষ্টি। ঘন ঘন শোনা যেতে লাগলো হারে রে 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 রব। কে যেন কি কৌশলে বাড়ির সব আলো নিভিয়ে দিয়েছে। ঝনঝন শব্দে ঝাড় লণ্ঠন ভেঙে পড়ছে। অন্ধকার, চারিদিকে ভয়ানক অন্ধকার। কে শত্রু কে মিত্র কিচ্ছু বোঝা যাচ্ছে না। মারামারি, ছুটোছুটি, কান্নাকাটি, ভীষণ বিপদে সকলে কি যে করবে স্থির করতে পারছে না। বরকর্তা বরযাত্রীরা কলকাতার মানুষ, তারা এইরকম আকস্মিক আক্রমণে একেবারে হতভম্ব হয়ে পড়েছিলেন। মধুসূদন সংকটে রক্ষা করো রক্ষা করো এই বলে মথুর শাহ কাঁদছিল।
ডাকাতেরা অন্দরমহলে প্রবেশ করল এবং কৌশলে অতি দ্রুত কন্যার গায়ের অলঙ্কার কেড়ে নিল। ডাকাতের সর্দার বলল,
তোমার কোনো ভয় নেই, তোমার কোনো ক্ষতি হবে না।
তারপর পুরো মহিলাদের বলল,
তোমরা মায়েরা নিজেদের হাতে নিজের সব গয়না খুলে দাও, আমি কাপড় পেতেছি, এই কাপড়ের উপরে দাও, আমরা মেয়েদের গায়ে হাত তুলি না। মা সকল তাড়াতাড়ি খুলে দাও, গোয়েন্দা পুলিশ আসবার আগে আমাদের সব দিয়ে ফেলো। যদি না দাও তবে বাধ্য হয়েই ছিনিয়ে নেব। হল্লা করো না, চিৎকার করো না।
মহিলারা সকলেই ঝুপঝাপ করে গায়ের অলঙ্কার খুলে দিল। যে ঘরের বরের জন্য দান সামগ্রী, বরের পণ বড় একটা সোনার থালে করে সাজানো ছিল, সেখান থেকে মুঠো মুঠো করে প্রায় 10-15 হাজার টাকা ডাকাতেরা যে যেভাবে পারল লুটে নিল। এইভাবে বোধহয় 15-20 মিনিটের মধ্যে সব কাজ সেরে ডাকাতেরা নির্বিঘ্নে চলে গেল। যারা বাধা দিতে এসেছিল তারা লাঠি, বল্লম, সরকির আঘাতে আহত নিহত হল। যাওয়ার সময় ফটকের কাছে দাঁড়িয়ে ডাকাত সর্দার চিৎকার করে বলল,
শাহজি, আমাদের কাজ হয়ে গেছে, এখন কন্যার বিবাহ দিন, নিমন্ত্রিতদের আপ্যায়িত করুন। আপনার তো অনেক আছে, আমরা আর কতই বা নিলাম।
মথুর শাহ করজোড়ে বললে, বাবা আমার মান রক্ষা করো, আর যেন কোনো বিপদ না ঘটে, যা চাও তাই আমি দেব। কে তুমি বাবা?
আমি ডাকাত গঙ্গারাম, নাম শোনেননি?
ওরে বাবা বলে মথুর শাহ মূর্ছা গেলেন। নিশীথ রাত্রে নিরাপদে বিবাহ হয়ে গেল। পরদিন বর কনে বরযাত্রী দল নিরাপদে কলকাতা চলে গেল। মথুর শাহর বাড়িতে আর কোনো উপদ্রব হয়নি। 1815 খ্রিস্টাব্দে মথুর শাহর বাড়িতেই ভীষণ ডাকাতি হয়েছিল। গঙ্গারাম ছিল সেই অঞ্চলের বিখ্যাত ডাকাত। তার ডাকাতিতে ছিল অদ্ভুত কৌশল। সে তার দলের ডাকাতদের বরযাত্রী সাজিয়ে ঢাক ঢোল সানাই বাঁশি নাগরা টিকারা বাজিয়ে গ্রামে প্রবেশ করত। তারপর শত শত মশালের আলোকে গ্রামখানি প্রদীপ্ত হয়ে উঠত। বর ও বরযাত্রী দল দেখবার জন্য যেমন গ্রামবাসী নরনারী বার হতো, তখনই তারা হারে রে রে রবে বিকট চিৎকার করতে করতে লাঠি, বল্লম, সরকি, তলোয়ার প্রভৃতি নিয়ে নির্ভীকভাবে গ্রামকে গ্রাম লুণ্ঠন করত। নিরীহ গ্রামবাসীদের নানান রকম নির্যাতন হত্যা করে অবশেষে গ্রাম জ্বালিয়ে দিয়ে চলে যেত। গঙ্গারাম পরে ধরা পড়ে। ধৃত হলে সে স্বীকারোক্তি করে যে মাত্র 12 বছর বয়সে ডাকাতদের দলের সঙ্গে মিশে সে ডাকাতি আরম্ভ করে। সে নদিয়া, যশোর, বর্ধমান প্রভৃতি অঞ্চলে নিজের দল নিয়ে 36 বার ডাকাতি করেছে।
বন্ধুরা, আজ তোমাদের পড়ে শোনালাম ডাকাত গঙ্গারাম, রচনা যোগেন্দ্রনাথ গুপ্ত। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে যারা প্রথমবার আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। গল্প দিদি এইরকমই কোনো গল্প নিয়ে ফিরে আসবে খুব তাড়াতাড়ি।